এটা কিনে নিয়ে আসছি কিছুক্ষণ আগে।
কালারটা সুন্দর, শাড়ির সাথে মিলে।
ও না, একদম
হুম, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, বানায় না।
ইন্ডিয়ান প্রোডাক্ট
বাবারে বাবা,
একবারে হট পিঙ্ক। ফোন দিছে, কথা না বেশি
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্যাগ করতে বলেন।
ট্যাগ করতে বলছে আপু।
খাইতে বলে খায়।
ও বাবা রে, হইছে হইছে লিপস্টিকটা।
হুম,
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি ফ্যাশন বক্স থেকে। যারা যারা আমাদের সাথে আজকে আছেন সবাই বলবেন লাইভটা কেমন আছে, লাইভটা চলছে কিনা। আজকে আমি
উঠে গেছে একদম, পেট কমে গেছে একবারে।
ইস, পেট বলে কমে গেছে। আপু ঠিক আছে, সুন্দর লাগছে, যাক ভেরি গুড, যাক ভেরি গুড। আমার তো পেট ছিলই না, খালি ইজানের সময় একটুখানি পেট ছিল। এখন কি আর আমার পেট আছে?
হুম
কোনো পেট টেট নাই আমার। আচ্ছা শোনেন, আমাদের কিন্তু আগামীকাল আপনাদের সবার উদ্দেশ্যে ওপেনিং হতে যাচ্ছে ফ্যাশন বক্সের নতুন স্টোর। ইনশাআল্লাহ আপনারা আগামীকালকে আমাদের সাথে সবাই যুক্ত হতে পারেন। ফ্যাশন বক্সের নতুন স্টোর হতে যাচ্ছে কোথায় বলেন তো? আমাদের ফরচুন না, ফরচুন শপিং কমপ্লেক্সের, যেটা কিনা মালিবাগে উপস্থিত আছে আর কি, এটা সবাই চেনে মোটামুটি।
হুম,
সো ফরচুন শপিং কমপ্লেক্সের লেভেল 2-তে শপ নাম্বার থাকছে
টুতে। হুম
48।
48। ওকে, আমি একটা সুন্দর অ্যানাউন্স করে দিব। তার আগে আমি তো খুশিতে জানেনি আমি এরকম একটু, মাশাআল্লাহ অনেক আপুরা জয়েন করছেন। শোনেন, এটার কালার গুলো দেখ, আল্লাহ এটা কেন আমাকে দেখ নাই, দেখছো?
এটা পিঙ্ক ওইটা নাই বেশি ইন্ডিয়ান।
আচ্ছা এটা দেখেন, এটা আল্লাহ এটা কি সুন্দর, এটা বলে নাই। হ্যাঁ আমি যদিও এটা আমি পছন্দ করছি, এটা একটা সুন্দর গোল্ডের কালার। হ্যাঁ আপু বলতেছে আপু এটা তো 6500 টাকা বিক্রি হয়, এখন আমি এটা কয় টাকায় দিব? ওমা, আমি কেমনে বলবো আপনি কয় টাকায় দিবেন? আর এটা আসবে হচ্ছে এনাদার বিউটিফুল, এক পিস এক পিস করে এভেলেবেল আছে। ফ্যাশন বক্সে যেহেতু নতুন স্টোর হতে যাচ্ছে, সো ওদের শুধু জামদানি থাকলে তো হবে না। মাশাআল্লাহ আপনারা তো অনেকে জয়েন করেছেন, দুই পেজ মিলে অলমোস্ট 150-200 জন চলে আসছেন মাশাআল্লাহ। সো চলেন এই কালার কম্বিনেশন কন্ট্রাস্টটা দেখিয়ে দিই। আগে এটা দেখাই যেটা আপনারা সবচেয়ে বেশি পছন্দ করবেন। আসেন,
এইটা পরেও ভাবছিলাম না,
হুম
এইটা পরাবে ভেবেছিল ফ্যাশন বক্স পেজ থেকে।
এটাই করে।
এটা দেখেন, এটা হচ্ছে বেসিক্যালি এক্সক্লুসিভ জারিকোটা, এই টাইপের মানে বেনারসি ডিজাইন দিয়ে জারিকোটার মধ্যে আছে। এটা আপনি যে কোনো ভাবে যে কোনো ওয়েতে ক্যারি করতে পারেন, অনেক সুন্দর। ইয়াস, অনেক সুন্দর। এবং শাড়িটা না কেমন কতটুকু দেখেন, বেনারসি বললে আবার অনেকে একটু মনে করেন না যে একটু ভারী হবে কিনা। শাড়ি দেখেন, এই শাড়ি একদম মানে জর্জেট ফিলিংস, ঠিক আছে, জারিকোটার। আর এটা দিয়ে যখন আপনি ব্লাউজ মেক করবেন, আপনার জীবনে এই একটা ব্লাউজ দিয়ে আপু আপনার মালাটার প্রাইস লাইভ হবে রাত 12টায়। এটা দেখেন, এইটা দিয়ে যখন আপনি ব্লাউজটা বানাবেন তখন আপনার এই শাড়ির অ্যাকচুয়াল ফিলিংসটা বুঝতে পারবেন। এটা আসবে হচ্ছে আমার ব্লাউজের অংশটা, এই হচ্ছে আমার আঁচল, খেয়াল করেন এটা আসবে আঁচল, আর মিডলটা আসবে হচ্ছে পুরো জিগজ্যাগ বডি, কালার আসবে গোল্ডেন। আপনার নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদের সবার পছন্দের, সবার পছন্দের। এবং এখন তো আমাদের ফিজিক্যাল স্টোরও আসতেছে, আমি একটু কুচি ধরে আপনাদেরকে দেখিয়ে দিই যেন আপনাদের জন্য সুবিধা হয় যে আপু জারিকোটা বলতেই তো অনেকে আবার ফ্লাফিনেসটা ফিল করে, যে ফুলে থাকবে কিনা। ফ্যাশন বক্স পেজ আপনাদের জন্য এখন শাড়ির স্টোর যেহেতু এসছে, আপনি দেখে শুনে নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে, ঠিক আছে, দেখে শুনে। আর ওরা তো হোলসেল করে, একদম মূলত ওরাই হোলসেলার, সো ওদের কাছ থেকে আপনি হোলসেলও পারচেজ করতে পারেন। ওদের শোরুম আগামীকাল ওপেন হতে যাচ্ছে, শোরুমটা চলে আসবে হচ্ছে মালিবাগ ফরচুন টাওয়ারের লেভেল 2-তে, শপ নাম্বার থাকছে 48। Wow wow wow, so elegant, ঠিক আছে।
ছবি
আচ্ছা আমি নিচ্ছি, দাঁড়াও, তুমি আমাকে একটু হেল্প করো, আঁচলটা একটু তুলে দাও, অনেক সুন্দর লাগছে।
হাতে দেবো?
এদিক থেকে আঁচলটা একটু তুলে দাও, সোজা করে দিছো? আচ্ছা, যেহেতু আমি আপনাদেরকে একবারে ছবি তোলার সুযোগ করে দিলাম, হ্যাঁ এবার নেন, এবার নেন আপনি আপনার মতো করে। ওয়াও সো নাইস, এটার একটা স্ন্যাপও নিতে পারো। কি যে সুন্দর একটা সুন্দর জারিকোটা বেনারসির মধ্যে আছে। কুচির অংশটা আমি নিজেই একা একা লাইভের মধ্যে ধরেছি। এটা আসবে হচ্ছে ব্লাউজের অংশটা, আপনারা দেখে শুনে বুঝে কালেক্ট করতে পারবেন ফ্যাশন বক্স থেকে, ঠিক আছে। এবং এটা অন্যান্য সব পেজে 6500 করে সেল করে, এবং আপনারাও দেখেছেন ওই লাইভ। আচ্ছা আজকে আমরা কত দিব এই প্রথমেই বলে দিই, বলেন অনেক ভ্যারিয়েশন আজকে।
আপু এগুলো 4800 করে।
4800 টাকায় দিয়ে দিবে, 6500 টাকা মূল্যে সেল করে শুধুমাত্র ফেস ভ্যালুর কারণে, ঠিক আছে।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপু।
হ্যাঁ 4800 টাকা মূল্যে আপনাদেরকে প্রোভাইড করবে ফ্যাশন বক্স। চলেন নেক্সট শাড়িতে চলে যাই। হ্যাঁ শাড়িতে চলে যাই, নেক্সট শাড়িটা আসবে। এগুলা কি জানেন, এগুলা শুধু মানে যতটুকু হচ্ছে তার ফেস ভ্যালু সে ততটুকু প্রাইসে সেল করে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে বিউটিফুল একটা হট পিঙ্ক, সেম শাড়ি, ওইটা না পাইলে এটা নিয়ে নেবেন, ঠিক আছে। একটা শাড়ির জন্য তার এত সময় দিয়ে লাভ নাই, আমাদের কাছে তো শাড়িই নাই। এটা দেখেন, এই যে ওপেনিং এর জন্য আমরা এত কমে দিচ্ছি শাড়ি, ঠিক আছে। এটাও আপনাদেরকে আমরা প্রোভাইড করব সেম প্রাইসে। অন্যান্য পেজে 6500 টাকায় সেল হয়, আমরা আপনাদেরকে ফ্যাশন বক্স থেকে দিয়ে দিব। আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। আমি প্রত্যেকটার সাথে কুচি ধরে একটু দেখাই যেন কিনা আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। আপনারা যে যেই পেজ থেকে দেখছেন এক্সেলেন্স বাই Labonno Jahan বা ফ্যাশন বক্স, ঠিক আছে, সবাই একটা করে লাভ লাইক ফলো দিবেন। আমি কিন্তু আগামীকালকে থাকছি ওদের স্টোরে, আপনারাও চলে আসবেন, ওকে। এই হচ্ছে গিয়ে আমার শাড়ির কুচির অংশটা, আর এটা আসবে হচ্ছে, আমি লাইভ করছি বাবু হাই, আর এটা আসবে হচ্ছে আপনার শাড়িটা, ওকে। প্রাইস যাচ্ছে এই যে দেখেন।
বলছি দৌড়ে যায় না।
বলে হাই মামা, হাই দিছে।
হাই মামা,
হুম।
থাক থাকো থাকো, কোনো সমস্যা নেই, বসো।
আচ্ছা, এই যে এই হচ্ছে আজকের লাইভের বিউটিফুল শাড়ি, যেটা 6500 টাকা আমাদের বিভিন্ন পেজে সেল হয়।
ঠিক আছে তো।
আমরা আজকে আপনাদেরকে প্রোভাইড করবো 4800 টাকা। ছবি নিবা নাকি ভিডিও নিবা?
হ্যাঁ, ছবি একটা ছবি।
আচ্ছা, ওকে রেখে দিচ্ছি, ঠিক আছে, ওকে রেখে দিচ্ছি।
লাইভ
হ্যাঁ,
আপনারা বলবেন আমাদের। ও মাই গড।
পুরা বেনারসি একদম।
আচ্ছা আপুরা, এই যে 16, 17, 18 হাজার টাকার যেই শাড়ি, ওই শাড়ি আনছে আজকে, আমি দেখবো এটা কয় টাকায় দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম জারি কোটা, ঠিক আছে, একদম জারি কোটা। এটার তিনটে কালার আছে, হ্যাঁ চারটা কালার আছে। একটা আসবে হচ্ছে মামা, একটা আসবে অ্যাশ গ্রে, আরো একটা কালার আছে, ও ও এটা সুন্দর একটা গোল্ডেন, হ্যাঁ। আর যেটা আমাকে পরাতে চেয়েছিল এটা আসবে হট পিঙ্ক, আমিও পড়তে চেয়েছিলাম। আগে হট পিঙ্কটা দেখাবো ফ্যাশন বক্স থেকে। আচ্ছা মামি কেমন আছো? তোমাকে খুব সুন্দর লাগছে। বাবা ভিডিও নষ্ট করছো, তুমি বসো।
এটা বসি।
আচ্ছা বসো, ওইটা বসলে বসো। ওকে স্টার্ট, নামবে না কিন্তু, বিসমিল্লাহ। খুবই সুন্দর একটা শাড়ি হচ্ছে। হ্যাঁ, প্রথমটাই দেখাচ্ছি, হ্যাঁ প্রথমটাই দেখাচ্ছি, খুব সুন্দর। এটা হচ্ছে কি যেন বলে, কোরা বানারসির মধ্যে আছে।
কোরা বেনারসি।
ও মাই গড, হ্যাঁ 16-17 হাজার টাকা করে সেল হয় এবং এক্সক্লুসিভ, যদিও এটা এনাদার এক্সক্লুসিভ, বাট এটাও এক্সক্লুসিভ, ঠিক আছে, এটাও প্রিমিয়াম। ওকে, আমি আপনার মাশাআল্লাহ এটার ব্লাউজের অংশটাও সুন্দর দেখেন। একা একা আমি আপনাদেরকে ব্লাউজটার ইয়ে পর্যন্ত যাচ্ছি আর কি, কুচির অংশটা দেখাই দিব এবং এটার প্রাইসটাও আমি ইনস্ট্যান্ট জানাই দিব, ঠিক আছে, যেন কোনো ভেজাল না হয়। খেয়াল করেন আমার এই,
এখন সব আনকমন বুটিক্সের আইটেম আনকমন।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। এখন সব নাকি আনকমন আসবে। হ্যাঁ কেন ভাই, আমরা কমন জিনিস কই পাবো তাহলে? এই যে হ্যাঁ, just look at this beautiful, আলাদা করে একটা স্ন্যাপ নিয়ে নাও। এই যে দেখেন কি যে সুন্দর। হ্যাঁ এই যে এই সুন্দর শাড়িটা আপনাদের যদি পছন্দ হয় চলে আসবেন আমাদের ফ্যাশন বক্স পেজে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, এবং আমাদের স্টোরও আছে এবং এটা চারটে কালার আছে। ওকে, ছবি নিয়ে নাও, প্রাইস বলে দিচ্ছি। প্রাইস
বলো, প্রাইসটা বলো।
বলেন বলেন কত?
6000।
6000।
হ্যাঁ,
6000 টাকা। আমি তো ভাবছিলাম 12-13 হাজার টাকা হবে, 6000 টাকা মাত্র, 6000 টাকা মাত্র, ঠিক আছে, 6000 টাকা। আমরা ফ্যাশন বক্স থেকে নিব, আমরা ফ্যাশন বক্স থেকে নিব, ঠিক আছে, ফ্যাশন বক্স থেকে নিব।
এটা ব্লাউজটা সুন্দর অনেক।
আব্বা, আমার আব্বা কই?
এটা
নাই।
রিয়ান আসো।
নাই।
ক্রিকেট কই?
হ্যাঁ আছে আছে আছে, আসো
ক্রিকেট।
আছে।
জীবনে
আসো।
কই?
সিম্পল দাদাকে ফোন দাও।
ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমার কলিজা গুর্দা সব ব্যথা হয়ে যায়। কই যাও, কেন যাও, ও শপে যাও, আচ্ছা আচ্ছা, এটা দেখাই, এটা যা সুন্দর, এই গোল্ডেনটা, এটা লাইট একটা বেজ গোল্ডেন, তার মধ্যে ছোট্ট ছোট্ট বিনা ওয়ার্ক করা আছে। যে নিবেন একের শাড়ি ব্যাকে এটা পাবে না, ঠিক আছে? এটা যে নিবেন সে খুশিতে লাফালাফি করবেন, ট্রাস্ট মি। এবং এটা পরার পরে একদম আপনি নিজেই স্বর্ণ হয়ে যাবেন, নিজেই গোল্ড হয়ে যাবেন, ট্রাস্ট মি। এটা দেখেন, এটা কি সুন্দর। এমন আছে এটা আমি মাইরাও দিতে পারি, বাট এটার থেকে আমার ডার্ক কালার গুলো বেশি পছন্দ হয়েছে, যেমন লালটা, ম্যাজেন্ডাটা, এগুলো আমার বেশি পছন্দ হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর না?
প্রত্যেকটা শাড়ি ধরে ধরে খুললা খুললে এমনি কি যেন বলে কুচি ধরে ধরে আপনাদেরকে দেখানোর কিছু নাই। যারা শাড়ি লাভার আছেন তারা এমনি ফ্যাশন বক্সকে পছন্দ করেন, তাই না? আসেন, এটারও একটা সুন্দর ছবি নিব এবং এটাও আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাই দিব। জাস্ট কোরা মাসলিন দেখে আমি আপনাদেরকে, আপনারা দেখবেন 16, 17, 15, 2000, 20,000 এরকম টাকায় সেল হয়।
না, অনেক সুন্দর লাগতেছে।
আমরা আপনাদেরকে মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন। আচ্ছা এই যে নাও, এবার নাও, এই যে দেখেন এই সুন্দর শাড়িটা আপনারা আপনাদের সবার পছন্দের ফ্যাশন বক্সে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পুরো একটা গোল্ড বার, এবং এটা কিন্তু আপনারা জানেন 16-17 হাজার টাকা সেল হয়, আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকায় ফ্রম ফ্যাশন বক্স, ঠিক আছে? 6,000 টাকা। আচ্ছা আচ্ছা, সুন্দর লিখেছেন, thank you so much. কিরে ভূমিকম্প হয়? মাথা ঘুরায় না ভূমিকম্প হয়?
হয় না, এমনি
মাথা ঘুরায় মনে হয়।
মাথা ঘুরায়
বলছে।
ভাই। এটা আপু আমারে দিয়ে যান, আমার একটা লাল শাড়ি খুব পছন্দ হয়েছে, এটা একদম একুরেট রেড।
কিন্তু চাইতেছিল এটা পড়াইতে।
হ্যাঁ, এটাই পরাইতে চাইছিল,
হ্যাঁ,
হুম।
তাইলে তো একদম হইলই, চাওয়া পাওয়া পূরণ হয়ে গেল। আমি আবার মানুষের মনে কষ্ট দিতে পারি না, কষ্ট পাবে আমি এটা না নিলে, থাক তার চেয়ে আমি নিয়েই যাই। হ্যাঁ, এটা খুব সুন্দর। আপনার কি বলে, ফার্স্টে আমি যেটা পড়াছিলাম ওটা ছিল জারিকোটা, এটা তো কোরা মাসলিন, খুবই চমৎকার। হ্যাঁ, আপনি একলা একলাই এই ইয়ে করতে পারবেন, কুচি করতে পারবেন, কুচি করতে পারবেন। দেখবেন আমি তখন তোতলাবো যখন হচ্ছে আমার খুব এক্সাইটমেন্ট কাজ করবে।
কোনটা ব্লাউজটা?
হ্যাঁ, এটা আমার অভ্যাস, বাই বর্ন অভ্যাস। এটা আসবে কুচির পার্টটা, এই হচ্ছে গিয়ে আমার আঁচলটা, লাল একটা কালার। প্রাইস তো আমি বলেই দিয়েছি মাত্র 6,000 টাকা, যেটার সবাই সেল করে 15,000 টাকা, ঠিক আছে?
ইচ্ছে করতে কিছু ভিডিও বাস্তবে সুন্দর।
হুম হুম টিকটকটা করা হয়েছে। সি সি সি, আমাকে লজ্জা দিলে আমি আর চেহারাই দেখাবো না ভাবছি। আর তোমাদের কমেন্টসে ইরফান যা মানে উৎফুল্লিত হইতেছে, সবাই খালি কল করে করে ইরফানকে শুভেচ্ছা দিতেছে। আরে ভাই, আপনি তো কড়া অভিনয় করছেন।
চেহারাটা ঠিক করে রাখছে।
আচ্ছা, এই শাড়িটা দেখেন, এটা আসবে কোরা মাসলিনের সেই সুন্দর শাড়ি। এটা হচ্ছে গুলশান ভাবি টাইপের কালার। এটা কোরার মধ্যে, সরি হ্যাঁ, কোরার মধ্যে সবচেয়ে এলিগেন্ট, সবচেয়ে এলিগেন্ট কালার। দেখা যায় অনেকেই ডার্ক কালার নিতে চান না, তাদের জন্য হচ্ছে এই লাইট সোভার কালার গুলো। আপনার এক্সেলেন্স বাই লাবণ্য জাহান বা হচ্ছে ফ্যাশন বক্স, যাদের দুই পেজ থেকে যারা যারা আছেন একটা করে লাভ লাইক ফলো দিবেন ফ্যাশন বক্সকে, বলে দিলাম। আর এটার কুচিটাও আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি, আমার মতো এরকম করে কুচি মনে হয় আর কেউ ধরে না। হ্যাঁ, ডাইনে যাও, বামে যাও, বামে যাও।
এখন তো আপনি কেউ শাড়িও পরেন না, পরতে পারেন না।
হ্যাঁ, কারণ আমার তো জীবনে মনে করেন প্রচুর শাড়ির অভিজ্ঞতা না মোটামুটি। এই যে দেখেন, এই আসবে কুচি, এই আসবে শাড়ি। হ্যাঁ, সবাই মোটামুটি শাড়িতেই আমাকে বেশি পছন্দ করে। এটা 8-10 হাজার বিক্রি হলেও আমরা আপনাদেরকে 6000 টাকা মূল্যে দিয়ে দিব, ঠিক আছে? আসেন ছবিটা একটা নেই সুন্দর করে।
শেষ
হুম হুম।
আচ্ছা, কেউ মন খারাপ করবেন না, আমরা কিন্তু আপনাদেরকে জামদানিও দেখাবো। তোমার গলারটা কি গোল্ড? এরকমের মনে করেন একটা চাক্কা গোল্ডের থাকলে আমি আমার আর লাইভই করতাম না। আমি এরকম 10-15 ভরি আমার থাকলে, মানে এখন আগে তো ছিল, ওগুলা তো বিক্রি করে খাই জমাই ফেলছি, ওগুলা খায়া পেটেও নাই, ফালাই দিছি।
আজ এরা রাইখা দিছে কিন্তু ব্যাংকে সব স্বর্ণ।
আরে আল্লাহর কসম, ব্যাংকে রেখে দিলে আমার বলতে অসুবিধা। আপনি দেখছেন না আমি পড়ছি, খালি কত জমা পড়ছি, নাই একটাও।
হ্যাঁ।
আগে তো এরকম মোটামুটি এগুলো পড়তো।
সেই বেলাই নাই এখন, বিশ্বাস করে না। আচ্ছা এটা দেখেন, এরকম এরকম 14-15 ভরির একটা সোনা দানা থাকলে আর লাইভই করতাম না। দূরও ফ্যাশন বক্স কিসের লাইভ করার লাগবে না। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ চমৎকার হিট আইটেম আমাদের ফ্যাশন বক্সের ঢাকায় জামদানির ডিজাইন, দুইটা কালারই আমাদের সুপার হিট। এটা আসবে একটা গোল্ডেন। এই শাড়িটা কিন্তু আমার আছে, আপনারা জানেন তো, এই শাড়িটা কিন্তু আমাদের ফ্যাশন বক্স থেকে আছে। This is purple, wow.
হুম, হ্যাঁ, এই ডিজাইন।
তিনটাই এই ডিজাইনের তিনটা আছে। মিডলটা একটু দেখিয়ে দিই। মিডলটা আসবে হচ্ছে একদম ঢাকায় জামদানির ডিজাইন। আপনারা নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ফ্যাশন বক্সের পেজে। এই তিনটা কালারই আছে, ব্লাউজ আছে, হ্যাঁ এগুলোর সাথে ব্লাউজও আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, সো এটা নিয়ে রাত 12টায় লাইভ হবো, এটা আমার পেজের রাত 12টায় লাইভ হবো ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে। আমার তো আবার কোন সময় কি উঠে যায় চিন্তা করে থাকি লাইভ করবো পরে আবার। আচ্ছা এই দেখেন আজকের লাইভের সুন্দর শাড়ি, জামদানি পেজে যদি জামদানি না থাকে লাইভ জমবে? জমবেই না। এটা খুব সুন্দর একটা জামদানি হবে, কালার আসবে লাইট অ্যাশ, তার সাথে ব্লাউজের অংশ আছে। আমি আপনাদেরকে ফুল জামদানিটা দেখাচ্ছি। এটা ফুল ঢাকাই জামদানির একটা ডিজাইন। এখন আবার কেউ বললেন না কুচি ধরে দেখান, কুচি ধরলে শাড়িটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ এটা আমি করতে পারবো না, কারণ এটা তো আমরা ডেলিভারি করবো।
কি পরে আবার কাস্টমার নিবে না।
এটা তো আমরা ডেলিভারি করবো, সো এটা আমরা করবো না।
কিছু কাস্টমার জামদানি এমন ভাবে দেয়, রিটার্ন করে, মানে খুব কষ্ট লাগে মনের মধ্যে।
রিটার্ন যে করবে তারে একটা বড় করে অভিশাপ দিয়ে দিবেন।
আজকে একটা বানানো দিছি।
হ্যাঁ অভিশাপ দিয়ে ওটার একটা ভিডিও বানাবেন, এই যে দেখ, আর দেখবেন কোনো রিটার্ন নাই।
হুম, কাটে।
এই বুদ্ধিটা তো ভালোই হয়েছে। হ্যাঁ আমি করবো, দাঁড়ান। কি শয়তানি বুদ্ধি রে ভাই।
হুম।
এই দিছে ফালায়, খবরদার।
খুলবে।
আচ্ছা নাও নাও নাও, এই যে এটা এটা তাড়াতাড়ি করো।
হুম।
এটা আরেক তারা রিয়াল টিয়াল সব দেখা যেতেছে। ভাই আমি মনে করেন যেমন তেমন হলো বুদ্ধি কিন্তু একদম টই টই, এটা খেয়াল করেন।
এটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, গোল্ডেন কালার। এটার মূল্যও কিন্তু আপনারা সবাই জানেন, এগুলো 8.5 9.5 করে সেল হয়, কিন্তু ফ্যাশন বক্স যখন থেকে আপনাদেরকে এত কম দামে, এই শাড়িটা আমার আছে, হ্যাঁ, এই গোল্ডেন কালার, এটা ওই যে আফরোজার শাড়িটা না, কি জানো, নওরিন আফরোজ, নওরিন আফরোজের সেই।
হুম। এগুলো 4500 ছিল, দোকান উপলক্ষে 4000 টাকা করে।
আচ্ছা, দোকান কালকে আমাদের ওপেনিং উপলক্ষে আমরা জাস্ট 4000 টাকায় প্রোভাইড করছি। ঢাকায় জামদানির একটা ডিজাইন আমরা আপনাদেরকে দিব। হ্যাঁ, কুচি ধরে দেখালাম না, কারণ এটার আবার কুচি ধরলে আবার আপনি বলবেন যে আমাকে নষ্ট শাড়ি দিছেন, পুরান শাড়ি দিছেন।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ।
এই প্রাইস চলে যাচ্ছে কত আজকে? 4000। হ্যাঁ, এটা ওকে ওকে ওকে।
না মামা, এক মিনিট, এক মিনিট,
আচ্ছা, এবার দেখাবো পার্পল কালারটা।
দেখবে ভাজ করার চেষ্টা করতেছে তো
হ্যাঁ,
হ্যাঁ,
কাজের করছি।
হুম।
কাজের এখন ফোনটা বাজে উঠলে
আরে প্রতিদিন
আবার দেবর
ও মা গো,
তোমার ছেলে ফোন দেয় কেন?
ওর খিদা লাগছে।
ওটা তো লাগতে পারে।
ওর খিদা লাগলেই কল দেয়।
আল্লাহ, ওর ক্ষুধা লাগছে, ওর ক্ষুধা লাগলে আচ্ছা আপু যে যেরকম মাঝে মাঝে পাকলামি করে, এর বাচ্চা কই থাকে?
এটার লেগে ঠিক আছে, তারপর
পিচ্চিটারে বইলা দিবা যে প্রচুর জ্বালাইতে, তাইলে প্রচুর জ্বালায়, প্রচুর
জ্বালায়, ও সবারই জ্বালায় বাসায়।
সবারই জানা।
জ্বালাইলে ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, এটা দেখেন, এইটা আসবে হচ্ছে সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, ঠিক আছে, খুবই নাইস, খুবই ডিফারেন্ট। এই কালারটা যে পাবেন না সে মিস করে যাবেন। আচ্ছা, আপুর কমেন্টটা আমি পড়ছি, একটু দূরে আছি তো আমি দেখছি না। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজটা, মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি হবে। আমাদের ফ্যাশন বক্স থেকে ছবি তুলে অর্ডার করে নেন দ্রুত। হ্যাঁ, এটা লাগানোর পর ভালোই হয়েছে মনে হয়, শাড়িটা সুন্দর করে থাকে।
হুম,
প্রাইস যাচ্ছে 4000 আমাদের আগামীকাল ওপেনিং উপলক্ষে।
এটা মনে হয় আপনাদের
আপনার দিকে।
ওকে, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, সর্বনাশা শাড়ি, খেয়াল করেন।
কালকে লাগবে।
ও মাই গড, কি সুন্দর কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, এগুলো, এ বাবা এটা কি শাড়ি রে, এ মা গো মা, এটা কি সুন্দর। এটা আসবে পার্পল, এটা আসবে হচ্ছে চারটা ডিজাইন। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। এবার তাহলে আগে আমি এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই কালারটা দিয়ে শুরু করি, এই শাড়িটা দিয়ে আজকে শুরু করব, এই শাড়িটা দিয়ে শুরু করব আজকে। এই যা একদম ঢাকাই জামদানির হুবহু ডিজাইন, ব্লাউজের অংশ আছে। আমরা যদি চোপা খরচ করি যে একদম ঢাকাই জামদানি, তাহলে সব বাঙালি এটাই বুঝবে। আর ফেসবুকে যদি প্রচার করি ঢাকাই জামদানি, কারণ ফেসবুক তো এখন এক ধরনের পত্রিকা, তাই না? এখন তো পত্রিকা আমরা কেউ পড়ি না, ফেসবুকই যথেষ্ট। সো বাট আমরা তো আর এরকম না, আমরা হচ্ছে গিয়ে ফ্যাশন বক্সের এই শাড়িগুলো ইন্ডিয়ান জামদানি সেটা বলেই সেল করছি। ইন্ডিয়ার থেকে এত সুন্দর ঢাকাই জামদানির ডিজাইন আনা হয়েছে, যারা 60-70 হাজার টাকা দিয়ে পড়তে পারেন না, তাদের জন্য 4000 টাকা মূল্যে আমরা এনেছি। আপনারটার প্রাইস কত? 4800। প্লিজ আগের গোল্ডেন কালারটা একটু দেখাও প্লিজ, আগের লাইভটা একটু চেক করে নেন।
ছবি দিয়ে দিব আমরা পেজের, ভিডিও ছবি দিয়ে দিব।
ছবি দিয়ে দিবে বলছে, ভিডিও ছবি দিয়ে দিবে, দেখা লাভ কি, ওইটা একটাই আছে। জি বলেন।
এটা নাও।
Thank you, thank you মা, বাই,
ভদ্র।
হ্যাঁ
টাটা।
দাদা
অনেক ভদ্র মাশাআল্লাহ, খালি খাওন খায় না।
আচ্ছা হ্যাঁ, তখনই সবাই যায় বলবে আমি মারে, আমি বকে, কিভাবে বকে ওইটারও অভিনয় করবে, বাপের মতো হয়েছে পুরো অভিনেতা। আচ্ছা এটা দেখেন, এই সাদা শাড়ির উপরে আর কোনো কথা আছে? সাদা শাড়ির সাথে এরকম নকল কিছু স্বর্ণ পরবেন।
সুন্দর লাগে পরাবা।
নাই তো শাড়ি পরবো।
হ্যাঁ, সাদার মধ্যে সাদা শাড়ি 100 পিস আনেন, তারপরে ওই শাড়ি 100 পিস কিভাবে বাইর করতে হয় এটা আমি দেখাই দিব। আর যদি শাড়ি না যায় ওই শাড়ি আমার নিয়ে আসেন আপনি, সাদা আর গোল্ডেন।
এটা কয় পিস আছে?
ও ও কি যে সুন্দর এটা। মূল্য দিব 4000, ঠিক আছে?
তুমি তো বিরক্ত করতেছ আজকে।
গালাগালি করো কে?
এই যে আমার ভাই।
পিচ্চিটা।
হ্যাঁ কি আল্লাহ জানে।
ও বুঝে না আমরা লাইভে।
আচ্ছা নাও, এই যে দেখেন এটা আসবে বেগুনি। হ্যাঁ, ওর ক্ষুধা লাগছে,
হুম।
10টার সময় কি পিৎজা খাওয়ার ক্ষুধা লাগছে নাকি?
না আমি তো মুরগি রান্না করে রাখছি, বলছি যে ক্ষুধা লাগলে খাবো,
ও তো বাইরে খাবে। খাইতো না বাইরে
আল্লাহ, এই সুন্দর শাড়িটা, হ্যাঁ 10টার সময় বাচ্চা পোলা আমাদের পিৎজা আর বার্গার খাওয়ার যে খিদাটা লাগে, আর চিকেন ফ্রাই।
হুম, আর চিকেন ফ্রাই।
হ্যাঁ ওকে, সো এই সুন্দর শাড়িটা আপনারা আপনাদের পছন্দের ফ্যাশন বক্সের পেজে পেয়ে যাচ্ছেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখেন। খুবই চমৎকার ঢাকায় জামদানি ডিজাইন, আমাদের আগামীকাল উদ্বোধন হতে যাচ্ছে। এটা খুবই সিমসাম ভাবে আপনারা সবাই আসবেন, জাস্ট জানিয়ে দিলাম। আজকে এটার জন্য 4000 টাকা, ঠিক আছে?
শেষ না?
হুম
প্লিজ আপনারটার প্রাইস 4800 না?
হুম।
আজকের লাইভের লাস্ট একটা সুন্দর শাড়ি, কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, সুন্দর একটা মিষ্টি কালার, খুবই সুন্দর, একদম ব্রাইট।
সুন্দর।
আপনি ফর্সা না হলেও ফর্সা হয়ে যাবেন এটা পরার পর। হ্যাঁ, আর এটার সাথে তো ব্লাউজের কাপড় আছে, সো আপনাকে এক্সট্রা করে আর ব্লাউজ কিনতে হবে না। আপু যেমন আসার সময় আমার জন্য পুরা তালতলা মার্কেট ঘুরে, তারপরও ম্যাচিং হয় না।
আসলে আমার শাড়ির ব্লাউজ অনেক প্রবলেম, এই জন্য এখন ব্লাউজ পিস সহকারে আনি।
শাড়ির ব্লাউজে প্রবলেম না ওনার মাথায় প্রবলেম, প্রবলেমটা যে কই।
এই পুরা তাল তোলা ট্যুর দিতেই থাকে, এই মাথা তো এই মাথা, ওই কালার আর মিলে না।
আল্লাহ,
পরে যাও আনো একটা ভিডিওর কালারে মিলবে তাহলে।
প্রাইস যাবে হচ্ছে মাত্র 4000 টাকা। বেচারি ভালো দেখা, হ্যাঁ বেচারির যে যা পারে
দিও দিও।
তাই বলে।
তাই বলে। আল্লাহ।
আমার জামাইটাই ভালো, কিছু বলে না ওর।
এটা দিও।
আর জামাইয়ের মাটা ভালো, এই যে এখন আর কথা নাই। আচ্ছা, জামাইয়ের বোন
না, এটি ভালো।
ভালো, আচ্ছা এগুলো সব জামাইয়ের ভাইয়ের বউ ভালো, মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো, জালগুলো ভালো আছে।
তার মানে বোঝা গেল জামাইয়ের মা মায়ের কথাটা একটু আস্তে আস্তে বলছে, ভাইয়া দেখলে আজকে বলবে আসো। ওকে, আমরা মজা করছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা আমি পরা আছি। আমার কালারটা কিন্তু গোল্ডেন, মানে একদম স্বর্ণ যেই কালারটা, আপনারা আমার ব্লাউজটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? মানে তাইলে আপনারা বডি কালারটা বুঝতে পারবেন, একদম স্বর্ণ কালার, স্বর্ণের যেই কালারটা হয় সেটা জিগজ্যাগ করা আছে। আর এখানে হচ্ছে সুন্দর একটা পার্ট, যারা মনে করবেন আপনার শাড়ি ফুলে থাকবে তাদের জন্য আমি দেখাই দিলাম, আমার এখানে কিন্তু কোনো জায়গায় পিন টিন কিচ্ছু নাই। ওকে, আর এটা আসবে সুন্দর একটা ব্লাউজের পার্ট। সো এটা 6500 টাকা মূল্যে সেল হয়, আমরা আপনাদেরকে প্রোভাইড করছি 4800 টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ফ্যাশন বক্সে। আজকের মতো বাই বাই, টেক কেয়ার, দেখা হবে।